হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my page Rumi ক্রিয়েশনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা আমার বাবার লাগানো সবজি বাগানে চলে গেলাম। সেখানে গিয়ে এই কিউট বেবি মিষ্টি কুমড়াটা পেয়ে গেলাম। তো আমি আম্মুকে বললাম যে আজকে আমরা এটা নিয়ে যাব। কচি মিষ্টি কুমড়া আসলে ভেজে খাইতে অনেক বেশি মজা। তো ফাইনালি আমি বেবি কুমড়াটা কেটে নিলাম। দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি কিউট ছিল। আসলে নিজেদের লাগানো যে কোনো শাক সবজি অনেক বেশি ভালো লাগে, এগুলোর মধ্যে অনেক বেশি ভালোবাসা মিশে থাকে। তো ফাইনালি আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম, আর কড়াই গরম হয়ে আসলে সেখানে আমি তেল দিয়ে ভালোভাবে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একদম লালচে বাদামি করে পেঁয়াজগুলা ভেজে নিচ্ছিলাম। আমরা আজকে এই কচি মিষ্টি কুমড়াটা এই তেলের মধ্যে ভালোভাবে ভেজে খাবো। তো আমি এরপরে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে আসলে একটু একটু করে কচি বেবি মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছিলাম। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে। আমি আসলে সবজিগুলা রান্না করতে অনেক বেশি উপভোগ করি, আমার অনেক বেশি ভালো লাগে। এরপর আমি সবগুলো কুমড়ো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমরা স্বাদ মতো হলুদ, মশলার গুঁড়ি আর সামান্য কিছু মরিচের গুঁড়া দিব, কারণ আমি কাঁচা মরিচ ইউজ করেছি, তাই লাল মরিচটা বেশি দিব না। আমার কাছে কুমড়ো ভাজির মধ্যে কাঁচামরিচ দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। এরপরে আমরা স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। এরপরে কুমড়োগুলোর মধ্যে মশলাগুলোকে ভালোভাবে মিক্স করে দিব। মিক্স করতে অনেক বেশি কষ্ট হচ্ছিল, কারণ কড়াইটা পুরাটাই কুমড়ো দিয়ে ভর্তি হয়ে গিয়েছিল। আমি তারপরও চেষ্টা করতেছি আস্তে আস্তে সবগুলো নেড়ে চেড়ে মিক্স করে দেওয়ার জন্য, কারণ মিক্স করে আমরা ঢাকনাটা দিয়ে রান্না করে নিব, তাহলে কুমড়োটা অনেক বেশি মজা হবে। ফাইনালি আমাদের কুমড়ো ভাজিটা হয়ে এলো। তো আমি আগে থেকে কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম, তাহলে আমাদের কুমড়োর স্বাদটা আরও বেশি ভালো হবে। এরপরে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। কালারটা অনেক বেশি ভালো লাগতেছিল আর খেতেও মাশাআল্লাহ ভীষণ মজা লেগেছে। এই কিউট বেবিগুলা হচ্ছে আমাদের চীনা হাঁসের বেবি। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি আদর লাগতেছিল। আমি ওদেরকে হাতে নিয়ে দুষ্টামি করতেছিলাম, আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।